বাঘিনী প্রবেশ করেছে বলে থাবাটা বোঝা গেছে।
আচ্ছা আচ্ছা, মানে পায়ে থাবা দেখে আপনারা অনুমান করেছেন।
হ্যাঁ, অনুমান করেছে যে
নমস্কার, জোহার। আপনারা জানেন আমাদের পুরুলিয়াতে কিছুদিন থেকে একটা বিরাট আকৃতির একটা বাঘিনী বার হয়েছে, যেটা বর্তমানে নাকি এখন উপস্থিত আছে যেটা বাঁকুড়ার রানীবাঁধের গোপালপুর গ্রামে।
আমি তোমাকে পরে ফোন করছি।
তো সেখানে এখন বর্তমানে আর কি বলছে, সেখানে আর কি অবস্থান আছে। তো যাই হোক, সেই বাঘিনীর নাম রাখা হয়েছে জিনাত। তো সেই জিনাত দেখতে আমরা এখন বেরিয়ে পড়েছি। তো যাই হোক, জিনাতের এখন কোথায় অবস্থান সঠিকটা, তো যাই হোক আমরা এখন বর্তমানে এই আপাতত বাঁকুড়া যেটা রানীবাঁধ যেটা গোপালপুর গ্রাম, সেখানে আর কি গ্রামে উপস্থিত হয়ে গেছি। তো যাই হোক, ভিডিও ফুটেজ আপনারা দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। আর এই বাঘটা মানে কখন কি আর কি কোথায় কি অবস্থায় থাকছে বা কোন লোকেশনে আর কি থাকছে, অবশ্যই আপনারা আপডেট পেতে থাকবেন এই চ্যানেলের মাধ্যমে বাঘটা মানে ধরা পর্যন্তই।
যাবো।
তো অবশ্যই সেই ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপাতত সেই গোপালপুর গ্রামে যেদিকে আর কি বাঘটা রয়েছে সেদিকে আমরা এখন যাচ্ছি। এটা আপনার এখানে বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গ্রামটার নাম কি?
চাটনিগড়া।
চাটনিগড়া।
হুম,
হ্যাঁ, এটা কোন থানা পড়ছে? রানীবাঁধ, রানীবাঁধ থানা, বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
এটা রানীবাঁধ থানা, বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
আচ্ছা, তাহলে আপনার তো গ্রাম এইখানেই। আর যেটা বাঘিনী জিয়াত, ওনার বর্তমান অবস্থান আপাতত এখানেই বলছে।
হ্যাঁ হ্যাঁ, শিয়ালগাড়ায়
তো আপনারা দেখেছেন এখানে যেটা বাঘিনী এখানে প্রবেশ করেছে?
মা বাঘিনী প্রবেশ করেছে বলে থাবাটা বোঝা গেছে।
আচ্ছা আচ্ছা, মানে পায়ে থাবা দেখে আপনারা অনুমান করেছেন বা বন দপ্তর যারা কর্তৃপক্ষ রয়েছে ওনারা আর কি অনুমান করেছেন।
হ্যাঁ, অনুমান করেছে যে হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে পায়ে থাবা দেখে। তো যাই হোক, আপাতত যে এই জঙ্গলের মধ্যে রয়েছেন মানে সেটা এখনও কনফার্ম নয়।
পায়ের থাবা দেখে।
যাই হোক, ওনাদের যেটা রেডিও কলার যেটা রয়েছে বা জিপিএস বিভিন্ন যন্ত্রের মাধ্যমে আর কি ওনারা অনুমান করতে পারছেন যে এই এলাকার মধ্যে আর কি বাঘিনী জিয়াত এখানে অবস্থান করেছেন।
হ্যাঁ হুম হুম, এই এলাকার মধ্যে আছে। হুম,
আচ্ছা, তো আপনারা কতটা আতঙ্কিত আছেন?
আতঙ্কিত তো হবো, এবারে তো সন্ধ্যা নামে আসছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কতক্ষণ এখানে প্রবেশ করেছে?
এখানে মোটামুটি যেটা বোঝা গেল যে ভোর রাত্রি।
রাত্রি?
হ্যাঁ, ভোর রাত্রি।
আচ্ছা, সেখান মানে তখন থেকে আপনারা কতটা আতঙ্কিত আছেন?
আতঙ্ক ভালোই আছে তখন থেকে আমরা।
আচ্ছা আচ্ছা, মানে বাইরে বেরোতে পারা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারা যাচ্ছে না।
ঠিক আছে, আপনারা পরের পর আপডেট পেয়ে যাবেন এখানের।
ঠিক আছে,
এই এটা শুনছিলাম যে গোপালপুর গ্রাম, গোপালপুর আর একটা কী বললেন?
গোপালপুর গ্রাম। এটা আমাদের, এটা হচ্ছে বাঁকুড়া আর ওইটা পুরুলিয়া। ওই ড্যামটার উপরটা পুরুলিয়া, এদিকটা বাঁকুড়া।
আচ্ছা আচ্ছা, মানে চারদিকে চারদিকে আর কি ড্যামে আর কি
এটার বর্ডার, এটা বর্ডার বটে আমাদের। হ্যাঁ, এটা বর্ডার। হ্যাঁ, ড্যামে ভর্তি জল, চার জলধার।
চারদিকে জলধার। তো মোটামুটি জঙ্গলটা কতটা আছে, প্রায় কতটা এলাকা জুড়ে?
জঙ্গলটা কতটা বেশি জঙ্গল নয়, এটা একটা দ্বীপ বটে।
দ্বীপ বটে, মানে আর কি যাই হোক বেশি ঝোপঝাড় নাই, হালকা এমনি যেটা গ্রামাঞ্চলে যে গাছ দেখা যায় এটা ওটা ঝুড়ের মধ্যে আর কি।
হ্যাঁ, না বেশি ঝোপঝাড় নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রচুর মানুষ এই যে মোবাইলে ভিডিও করছে, আপনারা দেখতে পাচ্ছেন। লগ দেখুন, লগ দেখুন, ওদিকে যেতে দিচ্ছে নাই, যেতে দিচ্ছে নাই। প্রচুর মহিলা ওই যে বাঘিনী জিনাতকে দেখতে এসে গেছে, ছাদের উপর থেকে ওই যে দেখছে। নমস্কার, এখনো পর্যন্ত আপাতত সেই বাঘিনী জিয়াত খাঁচার মধ্যে আটক করতে পারেনি বন দপ্তর যারা কর্তৃপক্ষ এখানে রয়েছেন। এখন বাজে মোটামুটি প্রায় পাঁচটা আঠারো নাগাদ। তো এখনও আপাতত বাঘিনী জিয়াত খাঁচার মধ্যে আর কি বন্দি হয় নাই। কতক্ষণে বন্দি করতে পারছেন বন দপ্তর, যারা এখানে কর্তৃপক্ষ রয়েছেন তাদের সাথে কথা বলবো। তো যাই হোক, এই ভিডিওটা এখন পর্যন্তই। আর পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা অবশ্যই করতে থাকুন, কারণ অনবরত এই চ্যানেলে রাতে যে কী সব এখানে বাঘের তাণ্ডব চলছে বলা যায়, সেই সমস্ত ফুটেজ দেখতে অবশ্যই এই চ্যানেলকে আপনারা চোখ রাখবেন। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিও এই পর্যন্তই, নমস্কার।